পৃথিবীর ইতিহাসে সবচেয়ে উচ্চ পদে চাকরি করা কুকুরটিকে চেনেন? আমেরিকান মিলিটারি সার্জেন্ট ছিল কুকুরটি। সতেরোখানা ভয়ালো ভয়ঙ্কর যুদ্ধে লড়ে সে প্রাণ বাঁচিয়েছিল শতাধিক আমেরিকান সৈন্যের। বিষাক্ত গ্যাস, গ্রেনেড অ্যাটাক, কোনো কিছুই কাবু করতে পারেনি আমেরিকান মিলিটারি সার্জেন্ট স্টাবিকে। স্টাবি যেদিন মারা যায়, আমেরিকার সমস্ত সংবাদ মাধ্যমে হেডলাইন ছিল সেই খবর। কারণ একটাই, আজ অবধি এই পৃথিবীতে সার্জেন্ট স্টাবির মতো বুদ্ধিমান এবং সাহসী কুকুর আর একটাও জন্মায়নি। কি এই সার্জেন্ট স্টাবির গল্পটা? কিভাবে একটা রাস্তার কুকুর ঢুকে পড়ল আমেরিকান মিলিটারি ফোর্সে, আর কিভাবেই বা সে হয়ে উঠল পৃথিবীর সবচেয়ে উচ্চপদে চাকরি করা কুকুর? চলুন সেটাই জেনে নিই আজকের এই ভিডিওতে। সালটা উনিশশো সতেরো। সারা পৃথিবী জুড়ে চলছে প্রথম বিশ্বযুদ্ধ। আমেরিকান ইয়েল ইউনিভার্সিটির ক্যাম্পাসে সেদিন মিলিটারিরা ট্রেনিং করছিল। আচমকা জেমস রবার্ট কনরি নামক এক তরুণ সৈনিকের চোখ আটকালো একটা কুকুরের দিকে। সে আপন মনে মিলিটারিদের পিছনে ছুটছে। কিছুক্ষণের মধ্যেই কুকুরটির সঙ্গে সখ্য তৈরি হলো কনরির। ধীরে ধীরে সেই সখ্য পরিণত হলো গাঢ় বন্ধুত্বে। কনরি সেই কুকুরটির নাম রাখলেন স্টাবি। কিন্তু কিছুদিন বাদেই কনরির কাছে নির্দেশ এলো জাহাজে চেপে ফ্রান্সে পাড়ি দেওয়ার জন্য। কনরি সিদ্ধান্ত নিলেন স্টাবিকে সঙ্গে নিয়ে যাবেন। তাই সবার চোখ এড়িয়ে তিনি স্টাবিকে তুলে দিলেন জাহাজে। তবে জাহাজ ছাড়ার কিছুক্ষণের মধ্যেই ধরা পড়ে গেলেন কনরি। কিন্তু সেই জাহাজের কমান্ডিং অফিসার চমকে গেলেন যখন স্টাবি তাকে অবিকল মানুষের মতো দুপায়ে দাঁড়িয়ে স্যালিউট করল। আসলে এই কায়দাটা কনরি শিখিয়েছিল স্টাবিকে। সিদ্ধান্ত নেওয়া হলো স্টাবি এবার থেকে মিলিটারি দলের সঙ্গেই থাকবে। জাহাজ ফ্রান্সে পৌঁছানোর কিছুদিনের মধ্যেই শুরু হলো ভয়ঙ্কর যুদ্ধ। স্টাবির কাঁধে দায়িত্ব চাপলো যুদ্ধে আহত হওয়া সৈনিকদের খুঁজে বের করা এবং তাদের কাছে সঠিক সময় মেডিকেল টিম পৌঁছে দেওয়া। চারদিকে গুলি চলছে, বোম পড়ছে, তার মধ্যেই দৌড়ে দৌড়ে স্টাবি খুঁজে বের করছে আহত সৈনিকদের। এই করতে গিয়েই একটা গ্রেনেডের আঘাতে স্টাবির পেছনের একটা পা এবং বুকের একপাশে আঘাত লাগলো। স্টাবিকে নিয়ে যাওয়া হলো হাসপাতালে। কিছুদিন ওখানে কাটানোর পরেই স্টাবি আবার কাজে লেগে পড়ল পুরো দমে। তার কিছুদিন পর আবার বিপদে পড়ল স্টাবি। বিষাক্ত মাস্টার্ড গ্যাসে আহত হয়ে আবারও স্টাবিকে ভর্তি হতে হলো হাসপাতালে। কিন্তু তাতেও স্টাবিকে আটকানো গেল না। এই বিষাক্ত গ্যাসে আক্রান্ত হওয়ার ফলে স্টাবির মধ্যে এমন এক ক্ষমতা তৈরি হলো যে সে বহুদূর থেকে এই গ্যাসকে শুঁকে নিতে পারত। ফলে যুদ্ধ চলাকালীন স্টাবির তৎপরতায় সৈনিকরা আগেভাগে বিষাক্ত গ্যাসের বিষয়ে সতর্ক হয়ে যেত। তারপর এলো সেই চরম সাহসিকতার দিন, যেদিন স্টাবি একাই একজন নৃশংস জার্মান সৈনিককে আঁচড়ে কামড়ে ক্ষতবিক্ষত করে প্রাণ বাঁচালো চারজন গুরুতর আহত আমেরিকান জওয়ানের। স্টাবির এই অসম সাহসিকতা চমকে দিল সারা বিশ্বকে। উনিশশো আঠারো সালে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর স্টাবিকে মেডেল পরিয়ে মিলিটারি সার্জেন্টের পদে উত্তীর্ণ করা হয়। একটানা আঠারো মাস লড়াই করার পর অবশেষে মিলিটারি সার্ভিস থেকে অবসর নেয় স্টাবি। অবসরের পরেও আরও আট বছর বহাল তবিয়তে বেঁচে ছিল স্টাবি। উনিশশো ছাব্বিশ সালে ঘুমের মধ্যেই সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। একটা সাধারণ পথের কুকুর হয়েও স্টাবি যেভাবে সতেরোটা যুদ্ধ লড়েছিল, তা আজও আমেরিকানদের কাছে একটা বিস্ময়ের কারণ। আর তাই জন্যই স্টাবিকে নিয়ে চারখানা বই লেখা হয়েছে আমেরিকায়, তৈরি হয়েছে একটা পূর্ণ দৈর্ঘ্যের অ্যানিমেশন মুভি। এছাড়াও প্রথম বিশ্বযুদ্ধের শতবর্ষে আমেরিকার বুকে স্টাবির একটা ব্রোঞ্জের মূর্তি স্থাপন করা হয়েছে দু হাজার আঠেরো সালে। বাংলায় একটা কথা প্রচলিত আছে, জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো। স্টাবির গল্পটা যেন এই কথাটাকেই সত্যি প্রমাণিত করে। কুকুর হয়ে জন্মেও নিজের কাজের জন্য আজও বীর সৈনিকের মতোই সম্মান পায় স্টাবি। আপনাদের মধ্যে কতজন জানতেন স্টাবির এই রোমাঞ্চকর কাহিনীটা? কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ Ultimad Motivation। আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।